শুরু করছি second summative evaluation model set number 1, class 6। দেখো, প্রথমে রয়েছে প্রথম সেকশনে রিডিং কম্প্রিহেনশন সিন। তাহলে তোমাদেরকে কি করতে হবে, এখানে এই পুরো প্যাসেজটাকে পড়তে হবে এবং পড়ার পরে তোমাদের নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। তো দেখো, আমরা প্রথমে কি করব, প্যাসেজটাকে মনোযোগ দিয়ে পড়ব। দেখো, ঈশান ঈশান, তোমরা দেখতেই পাচ্ছ এটা ল্যান্ড অফ the pharaohs, এই গল্প থেকে নেওয়া হয়েছে। ঈশান ঈশান বলে ডাকছে কি ফিনিক্স। মা, the phoenix is talking to me. মা, ফিনিক্স আমার সঙ্গে কথা বলছে। এটা কে বলছে? ঈশান। Ishan's mother was already gone. ঈশানের মা অলরেডি চলে গেছে। How do you know my name? তুমি কেমন করে আমার নাম জানলে? এটা ঈশান কাকে বলছে? ঈশান বলছে আমাদের যে ফিনিক্স তাকে। I know many things, আমি অনেক কিছু জানি। এটা বলছে ফিনিক্স। I know, আমি জানি, ইউ আর ঈশান, তুমি হচ্ছ ঈশান, ফ্রম রায়গঞ্জ, তুমি রায়গঞ্জ থেকে এসছো। You study in class 6, তুমি ক্লাস 6-এ পড়ো। Do you want to know, তুমি কি জানতে চাও, the history of this place, এই জায়গার ইতিহাস? I don't like studying history, আমি ইতিহাস পড়া পছন্দ করি না। I can't remember, আমি স্মরণ করতে পারি না, ড্রাই ফ্যাক্টস, শুষ্ক তথ্য। I will show, আমি তোমাকে দেখাবো, you something, কোন মানে কিছু জিনিস দেখাবো যেটা you will never forget, তুমি কখনো ভুলবে না। ক্লোজ your eyes, তোমার চোখ বন্ধ করো, অ্যান্ড ওপেন দেম এগেন, সেগুলিকে আবার খোলো। Ishan, Egypt is the gift of the river Nile. Egypt হলো নীল নদের দান বা উপহার। You are now standing, তুমি এখন দাঁড়িয়ে আছো, বাই the Nile, নীল নদের ধারে। নাও ক্লোজ your eyes, তোমার চোখ বন্ধ করো, অ্যান্ড ওপেন দেম এগেন, সেগুলিকে আবার খোলো। অ্যারাউন্ড 5000 ইয়ার্স এগো, প্রায় 5000 বছর আগে, এ গ্রেট সিভিলাইজেশন, একটি মহান সভ্যতা, ফ্লাউরিশড, বিকশিত হয়েছিল, ইন ইজিপ্ট, কোথায়? ইজিপ্টে। Mainly led by the pharaoh, বিশেষ করে ফেরাওদের দ্বারা পরিচালিত। The Kings were wise, রাজারা ছিল জ্ঞানী, and the soldiers were brave, এবং সৈনিকেরা ছিল সাহসী। অ্যানসিয়েন্ট ইজিপ্ট, প্রাচীন মিশর, ওয়াজ এ ল্যান্ড, ছিল একটা জায়গা, অফ প্রসপারিটি, উন্নতির, অ্যান্ড ফেস্টিভ্যালস, মানে উৎসবের। ও ফিনিক্স, টেল মি, আমাকে বলো, অ্যাবাউট the pyramids, pyramid সম্পর্কে। The pyramids were funerary edifices of the pharaohs. Pyramids হলো ফেরাওদের অবশিষ্ট দেহের যে অবশিষ্ট অংশ সেইটাই। ফেরাও কুফুজ পিরামিড, রাজা কুফুর যে পিরামিড, is the largest বা বিগেস্ট পিরামিড, সবচেয়ে বড় পিরামিড। তাহলে এইটুকু আমাদের পড়তে হবে, পড়ে আমাদের এবারে অ্যান্সারে যেতে হবে, কোশ্চেন অ্যান্সার। দেখো, আমরা এক এক করে প্রত্যেকটা প্রশ্ন উত্তর আলোচনা করছি।
প্রথমেই কোশ্চেন আছে দেখো, why does not Ishan want, কেন ঈশান চাইনি to know the history of that place, সেই জায়গার ইতিহাস জানতে। তাহলে প্রথমেই আমরা ঈশান সাবজেক্ট পেয়েছি, এইটাকে আমরা আগে নিয়ে আসবো, তারপর আমরা ডাজ not বসাবো। তাহলে এটা 1 নম্বর, তারপর 2 নম্বর, তারপরে এইটা পুরোটাই লিখবো, ঠিক আছে, 3 নম্বর। তাহলে আমরা যখন প্রশ্ন থেকে উত্তর করব তখন সাবজেক্টটাকে আগে নিয়ে আসবো এবং ভার্বটাকে পরে নিয়ে যাব। তাহলে কি লিখবো? Ishan does not, Ishan চাইনি, ডাজ not want, ঈশান কি চাইনি? টু নো জানতে, the history of that place, of that place, সেই জায়গার ইতিহাস। কেন বলো জানতে চাইনি কেন? তাহলে because দিয়ে আমাদের অ্যান্সার করতে হবে। Because তোমরা বইয়ে অবশ্যই উল্টে দেখে নেবে, দেখো ওখানে লেখা আছে I do not like studying history. তাহলে এখানে আমাদের আই লিখলে হবে না, এখানে হি লিখতে হবে, because he does not হবে, ডু নটের জায়গায় হবে ডাজ not, কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য ডাজ বসবে। তাহলে he does not like, because he does not like studying history, সে ইতিহাস পড়তে পছন্দ করে না, সেই জন্য সে মানে সেই জায়গার ইতিহাস জানতে চায়নি। বোঝা গেল? অবশ্যই তোমরা এটা খাতায় নোট করে নেবে। 2 নম্বর দেখো, how was the ancient Egypt, প্রাচীন মিশর কেমন ছিল? তাহলে অ্যানসিয়েন্ট ইজিপ্ট ওয়াজ, দেখো কোথায় আছে আমাদের উত্তর, আমরা খুঁজে বের করব। অ্যানসিয়েন্ট ইজিপ্ট বা প্রাচীন মিশর কেমন ছিল? দেখো ancient Egypt was a land of prosperity and festivals. তাহলে এটা আমাদের লিখতে হবে। আমরা 2 নম্বর প্রশ্নের উত্তর প্রথমে the ancient ইজিপ্টটাকে আগে নিয়ে আসবো। The ancient Egypt, ancient Egypt এটা হলো সাবজেক্ট, তাই এটাকে আমরা আগে বসাবো, তারপরে ওয়াজ। এবার আমরা বই থেকে লিখবো a land of prosperity and festivals, a land একটা দেশ, অফ প্রসপারিটি, প্রসপারিটি মানে উন্নতির দেশ, অ্যান্ড ফেস্টিভ্যালস এবং উৎসবের দেশ, ফেস্টিভ্যালস। হয়ে গেল 2 নম্বর প্রশ্নের উত্তর। 3 নম্বর, how were the soldiers around 5000 years ago, সৈনিকরা কেমন ছিল? দেখো এখানে লেখা আছে the soldiers were brave, তাহলে আমরা কি লিখবো? The soldiers were, the soldiers were brave, ছিল সাহসী। এবার আমরা বাকিটা লিখবো অ্যারাউন্ড 5000 ইয়ার্স এগো, প্রায় 5000 বছর আগে, অ্যারাউন্ড 5000 years ago, 5000 বছর আগে। তাই the soldiers were brave around 5000 years ago, 5000 বছর আগে সৈনিকরা কেমন ছিল? সাহসী ছিল। Name the river mention in the passage. তাহলে এই প্যাসেজে মেনশন করা হয়েছে বা উল্লেখ করা হয়েছে সেই নদীটির নাম বলো। তাহলে কি লিখবা এখানে? অ্যান্সারটা কিভাবে লিখবা? The river, সেই নদীটি যেটা লেখা আছে পুরোটাই লিখবো, মেনশন যেটা উল্লেখ করা হয়েছে, মেনশন ইন the passage, এই প্যাসেজে। তারপরে লিখবো is the Nile, নীল নদ। দা কেন বসবে? কারণ আমরা জানি নদীর নির্দিষ্ট নদীর নামের আগে দা বসে, ঠিক আছে। What were the pyramids? Pyramid কি ছিল? দেখো, the pyramids were funerary edifices of the pharaohs. তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা এভাবে লিখবো, the pyramids were funerary edifices of the pharaohs. Kader? Of the pharaohs. এই হয়ে গেল আমাদের কোশ্চেন নাম্বার এর অ্যান্সার। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার বি। দেখো কোশ্চেন নাম্বার বি তে কি বলেছে? Write T for true and F for false statement in the given boxes. অর্থাৎ সত্য হলে টি লেখো এবং মিথ্যে হলে এফ লিখো। এক নম্বর দেখো, ঈশান কেম ফ্রম রানীগঞ্জ। আমরা জানি রানীগঞ্জ থেকে নয়, রায়গঞ্জ থেকে এসেছিল। তাহলে আমাদের ডান দিকের বক্সে লিখতে হবে কি? এটা F. দু number, Khufu's pyramid is the biggest pyramid in Egypt. Khufu's pyramid হলো ইজিপ্টের সবচেয়ে বড় পিরামিড, এটা আমরা পড়েছি, এটা সত্য, ট্রু, ঠিক আছে। Number C, fill in the blank with a suitable word from the passage. Rajan took a dash decision. তাহলে আমরা বলতে পারি গ্রেট ডিসিশন। তোমরা বই খুলে দেখবে এই গ্রেট কথাটি এখানে রয়েছে, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের সিন পোর্শনের প্রোজ সেকশন। এবার আমরা দেখো পোয়েট্রি সেকশনে আসবো এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এটা নেওয়া হয়েছে how the little kite learn to fly, এখান থেকে দেখো টিল the big kite, যতক্ষণ না বড় ঘুড়িটি লুকিং ডাউন, যতক্ষণ না নিচে তাকাচ্ছিল এবং could see, সে দেখতে পাচ্ছিল, the little one, ছোট ঘুড়িটি রাইজিং, সে উঠছিল স্টেডিলি, অর্থাৎ একেবারে স্থিরভাবে।
বড় ঘুড়িটি যতক্ষণ না নিচে তাকাচ্ছিল, ছোট ঘুড়িটি ওপর দিকে স্টেডিলি উঠছিল। Then how the little kite, তারপর কেমন করে ছোট্ট ঘুড়িটি থ্রিলড উইথ প্রাইড, গর্বে ভরে গেল তার বুক, অ্যাজ he sailed, যখন সে পাড়ি দিল, উইথ the big kite, বড় ঘুড়িটির সঙ্গে, সাইড বাই সাইড, পাশাপাশি, হোয়াইল ফার বিলো, যখন অনেক নিচে, he could see, সে দেখতে পাচ্ছিল, the ground মানে মাটি, অ্যান্ড the boys, এবং বালকগুলিকে, লাইক স্মল স্পটস, ছোট বিন্দুর মতন, মুভিং অ্যারাউন্ড রাউন্ড, তারা ঘুরে বেড়াচ্ছিল। দে রেস্টেড, ছোট ঘুড়ি এবং বড় ঘুড়ি দুজনেই বিশ্রাম করছিল, হাই, অনেক ওপরে, ইন the quiet air, শান্ত বাতাসে, কোয়াইট মানে শান্ত, অ্যান্ড অনলি the birds, একমাত্র পাখিরা, অ্যান্ড the clouds, মেঘেরা, ওয়ার দেয়ার, সেখানে ছিল। Oh, how happy I am, আমি কতই না খুশি। The little kite cried, ছোট্ট ঘুড়িটি চিৎকার করে বলল, and all because I was brave and tried, এবং সবটাই হয়েছে কারণ আমি সাহসী ছিলাম এবং চেষ্টা করেছিলাম। তাহলে এখান থেকে আমরা প্রশ্ন উত্তর করব। কোশ্চেন নাম্বার এ দেখো কি আছে, Name the poet of the poem. তাহলে আমরা কি লিখবো? The name of the poet, the name of the poet of the poem, এই কবিতাটার কবির নাম ইজ, কি নাম বলো? ক্যাথেরাইন, ক্যাথেরাইন পায়েল। ঠিক আছে, এই কবিতার কবির নাম হলো ক্যাথেরাইন পায়েল। তারপরে দেখো question number 2, what did the kite see far below? অনেক নিচে ঘুড়িটি কি দেখতে পেয়েছিল? কি দেখতে পেয়েছিল বলো? কাইট, এই ডিড এবং সি আছে, তার মানে হবে saw, saw far below the ground and the boys. The ground মানে মাটি দেখতে পাচ্ছিল, অ্যান্ড the boys বালকগুলিকে দেখতে পাচ্ছিল, লাইক এ স্মল স্পট, এটা লিখে দিতে পারো। 3 number, whom did the little kite get as companion high up in the quiet air? ওই ওপরে শান্ত বাতাসে ঘুড়িটি কাদেরকে সঙ্গী হিসেবে পেয়েছিল? তাহলে আমরা কি লিখবো? The little kite, গেটের পাস্ট টেন্স হয়ে যাবে গট, the birds মানে পাখিদেরকে, অ্যান্ড the clouds মেঘেদেরকে। ঠিক আছে, এবার লিখবো as a companion high up in the quiet air, এতদূর পর্যন্ত লিখে দেবো। 4 নম্বর, oh how happy I am, আমি কতই না খুশি। Why did the little kite feel so? কেন ছোট ঘুড়িটি এরকম অনুভব করলো? কারণ সে উঠতে পেরেছিল। তাহলে কি লিখবো? The little Kite ফিলের পাস্ট টেন্স কি হবে? ফেল্ট। ফেল্ট সো, এটা অনুভব করেছিল, because কারণ, he could fly, he could মানে পেরেছিল, কি করতে? ফ্লাই মানে উড়তে পেরেছিল, ঠিক আছে। তারপরে দেখো, fill in the blanks with a suitable word dash he can do it. আমরা বলতে পারি উইথ ব্রেভ, সাহসিকতার সঙ্গে, উইথ প্রাইড, প্রাইড কথাটা আছে দেখবা, উইথ প্রাইড গর্বের সঙ্গে, he can do it, সেটা করতে পারে। কোশ্চেন নাম্বার সি দেখো, note down the opposite of the following words from the passage. Opposite word noisy মানে কি? কোলাহলপূর্ণ। আর আমরা পেয়েছি দেখো একটা ওয়ার্ড কোয়াইট মানে শান্ত। তাহলে এই হয়ে গেল আমাদের সিন পোর্শন। আজকে আমরা সিন পোর্শনটাই করলাম, এর পরের দিন আমরা আনসিন পোর্শনটা নিয়ে আলোচনা করব এবং এভাবে প্রত্যেকটা ডাফ অ্যান্ড ডাটের কোশ্চেন ব্যাংক থেকে যতগুলো আমাদের মডেল সেট রয়েছে সেগুলো পরীক্ষার আগে আমাদের শেষ করতে হবে এবং অবশ্যই আমার চ্যানেলে এগুলি আমি আপলোড করতে থাকবো। তো চ্যানেলটির সঙ্গে থাকো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।